আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখানোর চেষ্টা করব যেই ভিডিওগুলো দেখে আপনার শৈশবের সেই স্মৃতিগুলো মনে পড়ে যাবে। মানুষ অনেক কিছু ভুলতে পারলেও তার শৈশবের যে স্মৃতিগুলো থেকে যায় আসলে সেগুলো কিন্তু ভোলার মতো নয়। আমি যে জায়গাটিতে অবস্থান করছি পাবনার আটঘরিয়া থানার সুতার বিলে। এখন এই বিলের পরিবেশটা অত্যন্ত চমৎকার, চতুর্দিকে অথৈ পানি, আর এই পানিতে প্রতিদিন দুপুর হলেই শত শত মানুষ গোসল করতে চলে আসে ছুটে এই বিলে। এখানে গোসল করার যে একটা অন্যরকম একটি এনজয়, সেটা কিন্তু তারা উপভোগ করে এই জায়গায় এসে। এই বিলের আশেপাশে মানুষ ছুটে চলে চলে আসে এই বিলে। এজন্য সাধারণ এজন্য এটা বলাই যায় যে এটা সাধারণ একটি সাধারণ মানুষের জন্য একটি সুইমিং পুল। কেউ গাছ থেকে লাফিয়ে পড়ছে পানিতে, কেউ ব্রিজ থেকে লাফিয়ে পড়ছে নদীতে, আবার কেউ বিভিন্নভাবে এখানে গোসল দিচ্ছে এবং এনজয় উপভোগ করছে। এ যেন অত্যন্ত চমৎকার এবং খুবই এনজয় করার মতো একটি জায়গা। তো আমিও চলে আসছি কিন্তু এখানে গোসল করতে। আর এমন উন্মুক্ত পরিবেশ, এত সুন্দর টলটলে পানিতে গোসল করতে কার না ভালো লাগে, খুবই ভালো লাগতেছে। এবং আপনারা যারা এই এখানে গোসল করতে ইচ্ছা, আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানে চলে আসতে পারেন এবং সুন্দরভাবে এখানে এনজয় করতে পারবেন।
কোয়ায় লাগে রে সেই জোরে।
এর অর্ধে মরছে রে।
ওই যে শাল রাখছে তার তো বেচছে।
রাজেল নৌকা এদিক সরা দে, নৌকার পর পরে টরে মাথাটা ওইদিক ঘুরে দে, মাথাটা ওইদিক ঘুরে দে, ওইদিক ওইদিক ধাক্কা দে, বেশি ফাঁহাইলিস নে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আছি ঐতিহ্য পাবনার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর চমৎকার একটি জায়গা। এই যে হ্যাঁ, ওকে, হ্যাঁ।